ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কে পুলিশের জালে ছজন পাচারকারী। দাসপুরের বেলিয়াঘাটা এলাকায় ধরা পড়ল নিষিদ্ধ coughsyrup পাচার চক্র। গাড়ি চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ে গাড়ি সহ এই পাচারকারীরা। দাসপুরে খবরের শিরোনামে একাধিকবার উঠে এসেছে এই নিষিদ্ধ coughsyrup পাচারের দৌরাত্ম্য। বারবার বিপুল পরিমাণ coughsyrup সহ ধরা পড়েছে পাচারকারীরা। জানা গেছে, এই coughsyrup নেশা করার জন্য ব্যবহার করা হয়। এই সিরাপ খেয়ে নেশা করলে সাধারণভাবে কেউ বুঝতেই পারে না যে ব্যক্তি নেশাগ্রস্ত, কারণ মুখ থেকে কোনো রকম গন্ধ বেরোয় না। তাই অনেকে এই নেশার জালে ছড়িয়ে পড়ছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই coughsyrup বিক্রি বা পাচার করা আইনত অপরাধ। কারোর কাছে এটি পাওয়া গেলে পুলিশ সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের বেলিয়াঘাটা এলাকায় নাকা চেকিংয়ে নিষিদ্ধ coughsyrup সহ ছজনকে পাকড়াও করে Daspur থানার পুলিশ। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার, ঘাটাল সিআই সহ Daspur থানার ওসি সহ পুলিশ কর্মীরা। পুলিশের নাকা চেকিংয়ে coughsyrup পাচার চক্র পাকড়াও হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক দুর্লভ সরকার জানিয়েছেন, সপ্তাহ খানেক আগে Daspur থেকে coughsyrup সহ তিনজন পাচারকারীকে গ্রেফতার করা হয়েছিল। তারা পুলিশ রিমান্ডে রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সন্ধান মেলে।
হ্যাঁ, এখনও পর্যন্ত আপনারা এর আগেই দেখেছেন দাসপুরে আমরা প্রায় সপ্তাহখানেক আগে আমরা একটা ইনফরমেশান পেয়ে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছিলাম। তাদের কাছ থেকে ফেন্সিডিল পাওয়া গেছিলো, নিষিদ্ধ coughsyrup যেটা বলে। তো তারা কোর্টে প্রডিউস করার পর তারা পুলিশ রিমান্ডে ছিল এবং ডিউরিং পুলিশ রিমান্ড তাদের ইন্টারোগেশন করে আমরা আরও কিছু তথ্য জানতে পারি যে এই চক্রের সঙ্গে অন্যান্য জেলার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু লোক জড়িত আছে এবং তাদের কাছ থেকে ইনফরমেশান পেয়ে আজকে এখানে নাকা চেকিংয়ের সময় যখন সেই পিসি অ্যাকিউজডরা আমাদের সঙ্গে ছিল, তারা একটা গাড়ি আইডেন্টিফাই করে এবং সে গাড়িটাকে আমাদের পুলিশ টিম ডিটেন করে Daspur থানার এবং সেই গাড়ির মধ্যে ড্রাইভার সহ মোট ছজনকে পাওয়া গেছে এবং সেটাতে একটি বস্তার মধ্যে নিষিদ্ধ coughsyrup জাতীয় বোতলে 100 ml এর বোতলে অনেক সংখ্যক বোতল পাওয়া গেছে, যেটা আপনারা দেখলেন। সেটা এখন একটা প্রসিডিওর হবে, ম্যাজিস্ট্রেট উপস্থিত আছে, আমাদের আমি আছি, সিআই সাহেব আছেন, থানার ওসি আছেন। তো একদম এসওপি মেনটেন করে সেগুলো এখন সিজার হবে। সিজার হওয়ার পর ডিউ কেস লজ করে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।